প্রমোশনের ক্ষেত্রে কোনো বাজেট ছিল না। আমরা পাবলিকের কাছে যদি ছবিটা পৌঁছে না দিই তাহলে কিন্তু পাবলিক জানবে না যে আমরা এত ভালো একটা ছবি বানিয়েছি। অ্যাকচুয়ালি আমি সবসময় পরিপাটি থাকি, সো আমি এমনভাবে ড্রেস আপ করি যে সবাই যেন আমার দিকে দৃষ্টি দেয়। শরীফুল রাজ ভাইয়ের তিনটা ছবি রিলিজ হয়েছে, আমি বলবো যে he is a lucky man. Actually আমাদের শেষবাজি ছবিটা এত বিগ বাজেটের একটা ছবি আর এত সুন্দর একটি গল্প, আমরা চেয়েছিলাম যে আমাদের প্রচার প্রচারণাটা যেন আরও অনেক হাইলি ভাবে হয়। তো সাইমনও চেয়েছিল যে তার কেরিয়ারের জন্য একটা টার্নিং পয়েন্ট হবে, আমার কেরিয়ারের জন্য শেষবাজি ছবিটা একটা টার্নিং পয়েন্ট হবে। প্রডিউসার প্রচুর টাকা খরচ করেছে এই ছবিতে, কিন্তু ইন the last time আমাদের যখন ছবিটা রিলিজ হচ্ছে তখন আমরা তেমন কোনো প্রচার প্রচারণা আমাদের মানে প্রমোশনের ক্ষেত্রে কোনো বাজেট ছিল না। তো এক্ষেত্রে সাইমন একটু মনক্ষুণ্ণ হয়েছে। আমার মনে হয় যে আমরা এত টাকা দিয়ে ছবি বানাই, ছবি বানানোর পরে লাস্ট টাইমে যদি আমরা এটাকে প্রমোশন না করি, আমরা পাবলিকের কাছে যদি ছবিটা পৌঁছে না দিই তাহলে কিন্তু পাবলিক জানবে না যে আমরা এত ভালো একটা ছবি বানিয়েছি। তো অবশ্যই এটা প্রত্যেকটা ছবির জন্য আলাদা প্রমোশনের জন্য আলাদা একটা বাজেট রাখা দরকার। আসলে আমি এটা জানি না যে একটা ছবি বানাতে এত টাকা খরচ করে কেন, লাস্ট ইন the time আমরা কেন পিছিয়ে যাই, কেন জাস্ট একটা প্রেস কনফারেন্স করি তো প্রচার প্রচারণা শেষ হয় না। আমার মনে হয় যে একটু আলাদাভাবে আলাদা কিছু করা দরকার, যাতে করে দর্শকের দৃষ্টি আকর্ষণ করা যায়। এমনভাবে প্রচার করা দরকার যাতে দর্শক আগ্রহ হয় যে এই ছবিটা আমি হলে গিয়ে দেখি, এরকম আগ্রহ সৃষ্টি করা উচিত। সামনে ভালোবাসি তোমায় একটি নতুন ছবি আমি শেষ করলাম। এছাড়া যাযাবর একটি ছবি রানিং আমার শুটিং চলছে, এই তো। আর ব্যাচেলার ইন ট্রিপের গান টান বাকি, এগুলো গানের শুটিংয়ে যাব এখন। আর এছাড়া ডাবিং চলছে, তারপর নতুন প্রজেক্ট নিয়ে আলোচনা চলছে, মিটিং চলছে। অ্যাকচুয়ালি আমি সবসময় পরিপাটি থাকি। আমার কাছে মনে হয় যে অ্যাজ এ আমি হিরোইন, তো আমাকে দর্শক ফলো করবে, আমাকে এখনকার যারা কি বলে মডেল বা এখনকার যারা সাধারণ মেয়েরা আছে তারা আমাকে ফলো করবে। সো আমি এমনভাবে ড্রেস আপ করি যে সবাই যেন আমার দিকে দৃষ্টি দেয়। তো আমার এটা ব্যক্তিগত, আমি ছোটোবেলা থেকে এরকম। আমার কোনো পরামর্শ থাকে না। অ্যাকচুয়ালি আমি নিজের যখন আয়নাতে দাঁড়িয়ে দেখি যে আমাকে যেটা ভালো লাগছে আমি সেটাই ক্যারি করি। ঈদে ছবি দেখার এখন আমি সময় পাইনি। ঈদে আমি আমার ফ্যামিলি নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, নিজেকে নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। আর এছাড়া আমি আমার এলাকায় কিছু উদ্যোগ নিয়েছিলাম যে গরিব অসহায় মানুষদেরকে নিয়ে, তো এগুলো নিয়ে আমি অনেক ব্যস্ত ছিলাম, তো আমার সিনেমা হলে যাওয়া হয়নি। আর রাজকুমার ছবির গান তো আমার কাছে খুব ভালো লেগেছে, আমি অনেকবার দেখেছি। রাজকুমারের গানটা তো অলরেডি আমি এটা নিয়ে ভিডিও করেছিলাম, তো এই গানটাই ভালো লেগেছে। আর গান টান শোনাইতে পারবো না। অ্যাকচুয়ালি আমি একা একা দেখতে চাই না, আমি সবাইকে নিয়ে দেখতে চাই। আমি গ্রুপ মেলাতে পারছি না, এই জন্য সিনেমা হলে যেতে পারছি না। অবশ্যই ভালো, একটা শিল্পীর তিনটে ছবি রিলিজ হওয়ার তো এটা একটা লাকিলি ব্যাপার। সবার তো একসাথে তিনটা ছবি রিলিজ হয় না, তো সেখানে শরীফুল রাজ ভাইয়ের তিনটা ছবি রিলিজ হয়েছে, আমি বলবো যে he is a lucky man.